টাঙ্গাইলের মধুপুর পৌরসভাধীন বিপ্রবাড়ি এলাকায় খড়ের গাদা ও গোয়ালঘর সহ অজ্ঞাত দুর্বৃত্তদের দেওয়া আগুনে ৭ মাসের গাভীন গরুর ৮০ ভাগ শরীর পুড়ে যাওয়ার অভিযোগ পাওয়া গেছে। মধুপুর প্রতিনিধি বাবুল রানার প্রতিবেদনে দেখুন বিস্তারিত। শুক্রবার রাত ১:৩০টার দিকে পৌরসভার বিপ্রবাড়ি গ্রামের ৪ নং ওয়ার্ডের বাসিন্দা মৃত আমান আলীর ছেলে আক্তার হোসেনের বাড়িতে এ ঘটনা ঘটে। এ ঘটনায় প্রায় ২ লক্ষাধিক টাকার ক্ষতি হয়। ভুক্তভোগী আক্তার হোসেন জানান, আমি রাতে গোয়াল ঘরে ঢুকে আমার ৩টি গরুর ২টি ছেড়ে রাখি এবং ৭ মাসের গাভীন গরুটি বেঁধে রেখে মশারি টানিয়ে শোয়ার ঘরে চলে যাই। রাত আনুমানিক ১:৩০টার দিকে লোকজনের ডাকাডাকিতে ঘর থেকে বেরিয়ে দেখি আমার খড়ের পালায় এবং গোয়াল ঘরে আগুন জ্বলছে। আমার ২টি গরু বাঁধন ছাড়া থাকায় আগুনের তাপে ঘর থেকে বেরিয়ে পড়ে, কিন্তু ৭ মাসের গাভীন গরুটি বেঁধে রাখায় তার ৮০ ভাগ শরীর পুড়ে ঝলসে গেছে। কী কারণে আগুন লাগতে পারে এমন প্রশ্নের জবাবে তিনি জানান, কিছুদিন আগে আমার লাউয়ের বাগানে লক্ষাধিক টাকার লাউসহ লাউ গাছ দুর্বৃত্তরা মাটির নিচ দিয়ে কেটে মেরে ফেলে। আমার ধারণা এবারেও তারাই আমার খড়ের পালায় ও গরুর গোয়াল ঘরে আগুন ধরিয়ে দিয়েছে। আমি ঘটনাস্থলে ১ লিটারের ২টি 7 আপের বোতল পড়ে থাকতে দেখি এবং সে বোতল দুটিতে কেরোসিনের গন্ধ পাওয়া যায়, যে কারণে আমার এবং এলাকাবাসীর ধারণা সুপরিকল্পিতভাবে কেরোসিন ঢেলে খড়ের গাদা এবং গোয়াল ঘরে আগুন ধরিয়ে দিয়েছে দুর্বৃত্তরা। ভুক্তভোগী পরিবার ও এলাকাবাসী সম্মিলিতভাবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট এর সুষ্ঠু বিচারের দাবি জানান।
আমি গোয়ালঘর গরু চেক দিয়া ঘরে যাইয়া শুই। শোয়ার হয়তো আধা ঘন্টা বা 20 মিনিট বা আধা ঘন্টা এরকমই হবে আনুমানিক। শোয়ার পরে আমার বড় ভাই বউ শব্দ করে উঠছে যে আগুন লাগছে। তখন ঘরের দরজা খুলে দেখি এখানে ভয়ঙ্কর আগুন। আমি এটা প্রশাসনের কাছে সুস্থ এবং আমার জানের নিরাপত্তার জন্য আমি বিচার চাই।
গ্রাম অঞ্চল সাধারণভাবে সবাই মিলিয়ে দিলা চলি, এর মধ্যে এরকম করে আতঙ্কভাবে কে বা কারা করলো, এটা প্রশাসন ভালোভাবে তদারক করে এটা চূড়ান্ত বিচার করুক, ভবিষ্যতে জানি আরো কারো ক্ষতি না হয়।
একটা মানুষের ঘরে আগুন দেওয়া তো স্বাভাবিক কিছু না, মানে পুরা দুইটা বাড়ি একদম মানুষ সহ পুরাইয়া মারার তাদের টার্গেট ছিল।